আমি হলাম জেসমিন সুলতানা।
প্রধান আজকে অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমাদের সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজারে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমি প্রোডাক্ট, এই জুট প্রোডাক্ট নিয়ে কাজ করি। ইকো ফ্রেন্ডলি জুট প্রোডাক্ট আমার সব। আমি সব জিনিস এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করি। হ্যাঁ, আমার নানা ধরনের হোম ডেকোরেটর আছে, ব্যাগ, নানা ধরনের মানে ফ্যান্সি ব্যাগ, আমি ফ্যান্সি ব্যাগ করি, সেল করি, মানে এটা করি।
আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থান চব্বিশে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে নির্মমভাবে শহীদ হয়েছে।
আর হলো গিয়ে আমার টেবিল রানার, বিছানার রানার, তারপরে কুশন কভার, তারপরে নানা ধরনের পটারি, নানা ধরনের পুতুল করি।
আমি সুস্থতা কামনা করছি যারা গুরুতর আহত হয়ে পঙ্গুবরণ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের সুস্থতা কামনা করছি।
পুতুলটা একটা অর্নামেন্টস বক্স হিসাবে করি আর কি। হ্যাঁ, আর আমার জিনিসগুলা আমি খুব যত্ন করে করি, আর প্রত্যেকটা জিনিস আমি খুব এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করি আর কি।
আমি পাশাপাশি নির্বিচারে শুয়ে থাকা সকল শহীদের পক্ষ থেকে একটি স্বাধীন স্বাধীনতায় এই বাংলাদেশ উপভোগ করা যারা এখনো শহীদের বিচার চাই বলে যারা চিৎকার করবেন, তাদেরকে আমি যারা নির্বিচারে শুয়ে আছে তাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, আমি যাতে আমার বিদেশে চাহিদা হয় সেখানে যেন আমি সেল করতে পারি, সেখানে যেন আমার প্রোডাক্টগুলো আমি দিতে পারি। এমনি যায় আমার দেশের বাইরে থেকে যারা যারা আসে, ওরা হয়তো শোরুম দিয়েছে দেশের বাইরে, তারা এসে আমার কাছ থেকেই নিয়ে যায় প্রোডাক্ট।
মাননীয় উপদেষ্টা মহোদয়, দৃষ্টি আকর্ষণ করছি আজকে পাট পণ্য মেলায় আমি পাট পণ্য নিয়ে উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছি, যাতে আমার কক্সবাজার বারংবার বারংবার বলা হয় আমার কক্সবাজার ভালো নেই।
হ্যাঁ, আর ওখানে আমার খুব সুনাম। এখানেও সব জায়গায় যেখানেই আমি মেলা দিচ্ছি, আমি অনেক জায়গায় মেলা করছি, হোটেল শেরাটন, সোনারগাঁ, তারপরে রেডিসন, তারপরে আমি আমেরিকান এম্বাসি, তারপরে ওয়ার্ল্ড ব্যাংকে করেছি, যে গতকালকে করে আসছি ওয়ার্ল্ড ব্যাংকে।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আমাদের কক্সবাজার থেকে কোনো বার্তা আমরা সরাসরি মন্ত্রণালয়ে পাঠাতে পারি না।
আর আমি জেডিপিসির আন্ডারে আছি, মিনিস্ট্রিতে তো করি আমি। হুম, আর আমি আজকেও আসছি, উনাদের উদ্যোক্তা হয়ে আসছি এখানে।
আজকে এই কক্সবাজারে যখন ছাত্রলীগ কর্তৃক স্বাক্ষরিত একটি প্রেস ব্রিফিং বা বিজ্ঞপ্তি প্রচার করা হয়, যখন ছাত্রলীগ মিছিল করার জন্য প্রস্তুতি নেয়, তখন আমাদের কক্সবাজার প্রশাসন থেকে তাদের গ্রেপ্তারের জন্য কোনো কার্যক্রম ভূমিকা রাখেনি।
আমার খুব ভালো লাগছে। আমি কখনো ঢাকার বাইরে মানে একা কখনো আমি মেলা করিনি। হ্যাঁ, এবারে বলার সাথে সাথে আমি রাজি হয়ে গেছি। তো এখানে এসে আমার এত ভালো লাগছে, বিচ এখানে পাশে, সেখানে আমি সুন্দর বাতাস পাচ্ছি, সুন্দর করে আমার বিগ সেল হচ্ছে, আর অনেক ইয়ারা আসছে, কাস্টমাররা আসছে, আমার সেল হচ্ছে।
যারা আমাদের ভাইদের উপর নির্মম গুলি করেছিল, সাত তারিখের মতো কালো রাত সৃষ্টি করেছিল, যারা নিরস্ত্র ভাইদের উপর
হ্যাঁ, এটাতে আমি বেশি প্রাউড ফিল করছি। আমি নিজে গহনা বানাচ্ছি, আমার গহনাগুলো আপনি দেখেন, এটা আমার চটের আমার গহনা।
নির্মমভাবে গুলি চালিয়েছিল, তাদের পরপর দুইবার কক্সবাজারের কর্মসূচি পালন করা হয়েছে।
আমি গহনাও বানাই, প্রচুর গহনা বানাই। তারপরে হাতের চুড়ি, তারপরে এই শাড়িতে কাজ করি, জুট দিয়ে কাজ করি আমি।
আমরা যখন কক্সবাজার সদর থানার ওসি মহোদয়কে
এটা অনেক চাহিদা, এটাও আমার অনেক চাহিদা, অনেক আমার ইয়ে আসছে যে অর্ডার আসছে যে আমাকে গহনা দাও আর আমাকে শাড়ি বানিয়ে দাও।
বলি এখানে অমুক জায়গায় একজন ছাত্রলীগের অবস্থান বা অমুক জায়গায় এতজন ছাত্রলীগের অবস্থান আছে যারা আমাদের গণ।